ফসলের সাথে এ কেমন শত্রুতা! রাতের আঁধারে প্রায় ৮০% জমির লাউ, চিচিঙ্গার গাছ কেটে ৮ থেকে ১০ লক্ষ টাকার ক্ষতি করেছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে জয়পুরহাট জেলার কালাই উপজেলার জিন্দারপুর ইউনিয়নের কুজাইল গ্রামে। সামাজিক দ্বন্দ্বের জের ধরে বুধবার রাতের আঁধারে কৃষক সিদ্দিকুর রহমানের লাউ, চিচিঙ্গা সহ প্রায় ২.৫ বিঘার জমির গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। এর আগে গত সপ্তাহের ২১ তারিখ বুধবার রাতে প্রায় ১.৫ বিঘা জমির লাউ গাছ কেটে দিয়েছে। এমন ঘটনায় থানায় একটি অভিযোগ করেও প্রতিকার না পাওয়ার কথা জানান তিনি।
গত সপ্তাহে দুর্বৃত্তরা আমার ১.৫ বিঘা, প্রায় ১.৫ বিঘা লাউ গাছ কেটে দেয় রাতের অন্ধকারে। আমি থানায় অভিযোগ দিয়েছিলাম, অভিযোগ দিয়ে কোনো প্রতিকার পাইনি। আজকে আবার রাতে দুর্বৃত্তরা ১ বিঘা লাউ গাছ এবং ১.৫ বিঘা চিচিঙ্গা গাছ কেটে দিয়ে যায়। এতে আমার বিশাল ক্ষয়ক্ষতি হয়।
এখানে সিদ্দিকে এখানে ১০-১২টা লোক কাজ করি। এই গাছগুলা, এই ১ বিঘা মাটির লাউ, ৪০ শতক মাটির চিচিঙ্গা, এগুলা কাটছে। এখন আমরা কোন জায়গায় দাঁড়াবো? এখন সিদ্দিকেরও লস, আমাদেরও লস। এখন কোথায় যাব? আপনারা সাংবাদিক, আপনারা ব্যবস্থা নেন। থানায় অভিযোগ দিলে থানার কর্মকর্তারা কাজ করে না, বিভিন্ন ঝামেলার মধ্যে সিদ্দিক আছে। এখন এই কিস্তি ফিস্তি আমাদের আছে, এখন কোথায় দাঁড়াবো? সিদ্দিকেরও লস, আমাদেরও লস।
সিদ্দিকের ১.৫ বিঘা জমির লাউ গাছ কাটে দেয়। দেওয়ার পর উনি থানায় অভিযোগ করেন। করার পর আবার এক সপ্তাহ পর ওনার প্রায় ২.৫ বিঘার মতো চিচিঙ্গা, কদু এবং করলা মিলে এই দুর্বৃত্তরা গত রাতে কাটে দিয়ে গেছে।
কালাই থানা অফিসার ইনচার্জ ওসি জানান, অভিযোগ দিয়েছেন, তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
মানে ঘটনা ঘটছে, এখন কারা করছে এগুলো তো তদন্ত করতে হবে। অভিযোগ পাওয়া গেছে, হ্যাঁ, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।